নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কন্যা নদী আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি আজকে স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আজকে স্পেশাল কিছু আছে। তো এই যে আমরা রেডি হয়ে পড়েছি, এখন বাজে সকাল 7টা বেজে গিয়েছে। মেয়েকে আবার স্কুলে পাঠাবো, এই জন্য একটু তাড়াতাড়ি করে আসতে হবে। তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো।
তো বন্ধুরা, এই দেখো, তোমাদের সঙ্গে কোথায় গিয়েছি আর শেয়ার করতে পারলাম না। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে, এসে দেখি 9টা পার হয়ে গেছে। সেই সময় মেয়েকে খাইয়ে স্কুলে পাঠাতে পারবো না, সেজন্য আমি ফোন করে দিয়েছি ওর ড্রাইভার আঙ্কেলকে, যাতে আজ স্কুলে যাবে না সৃষ্টি, সেটাই বলেছিলাম। তো এই দেখো, এসে দেখি বিছানার কি অবস্থা করে রেখেছে মেয়ে। তো সেটাই ওকে বলছি যে সরো, বিছানাটা করে নিই তাড়াতাড়ি। তো তা বাড়ি এসে আমি আগে ওই দেখতে পাচ্ছ একটা কুর্তিটা ঝুলছে, ওটা পরেই তো সকালে গিয়েছিলাম। তো ওগুলো আগে আমি ধুয়ে মেলে দিয়েছি, বাইরে নাড়লাম না, কারণ প্রচণ্ড রৌদ্র আর কলপারেও থাকা যায় না, সেজন্য এসে আগে চেঞ্জ করে ওগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি বিছানা গোছাতে চলে এসেছি। তো আর করতে পারিনি কেন, আমার বর বলে তোমার শুধু যেখানেই যাওয়া শুধু ভিডিও করা, শুধু ভিডিও করা। এই জন্য বলেছি কি ঠিক আছে, আমি আর ভিডিওই করব না। তো এই জন্য ফোনটা না খুলে ওকে মানে রাখতে দিয়ে দিয়েছি। তো তারপর ও পকেটে রেখে দিয়েছে, এই জন্য তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমাদেরকে আমি অবশ্যই বলবো কোথায় গিয়েছি, কেন গিয়েছি, কিসের জন্য গিয়েছি, সব কিছু বলবো তোমাদেরকে। তো দেখাতে পারিনি, একটু মানিয়ে নিও প্লিজ। তো বলবো অবশ্যই, এবং কি এনেছি কেন সেগুলো তো দেখাবোই। তো আর এই দেখো মেয়ে পাটশোলা নিয়ে আসলো, এসে ক্যামেরাটা চালু করা আছে, এই জন্য ও দেখো পুজো দিচ্ছে আর প্রণাম প্রণাম করছে। এখনই উলুদেব আবার প্রণাম করবে। তো আমি ওগুলো কাজ করে দেখো বিছানাটা করে নিলাম। বিছানাটা পরিষ্কার করে এই যে এখন ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তারপর আরও অনেক কাজ আছে, সেগুলো জানি না শেয়ার করতে পারবো কি না, কারণ এখনও রান্না বান্না কিচ্ছু করিনি। তো মেয়ে ওর ঠাম্মির ঘরের ভাত খেয়েছে, ওর তো খিদে লেগেই গিয়েছে, তো বলছে যে খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তো তারপর এই দেখো মেয়ে দেখতেই পাচ্ছ যে প্রণাম করছে, পাটশোলা দিয়ে পুজো করছে আর প্রণাম করছে। তো এদিকে দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলো আমি এখন মানে আর কি রান্না বান্না সেরে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো পরে তোমাদেরকে সব কিছুই বলছি, তো চলো।
তো বন্ধুরা, স্নান টান করে সব কিছু করে চলে আসলাম বিকেলবেলা। এখন বাজে 3টা 10-15 মিনিট এরকম হয়েছে।
তো আমি কোথায় গিয়েছি, কেন গিয়েছি সবই তোমাদের এখন বলবো, সবই শেয়ার করব। তো দেখো আমার শরীরটা না কদিন ধরে খারাপ, তো দেখো স্বাস্থ্য তবু কমছে না, শুধু এগুলো এগুলো বেরিয়ে যাচ্ছে। দেখো বুকের হাড়গোড় আর মুখটা কীরকম শুকিয়ে যাচ্ছে। তো শরীর একদমই ঘাটছে না, আমার কোনো কিছু হলে শরীর ঘাটে না, শুধু এই থোবরা আর এই হাড়গোড়গুলো দেখে বোঝা যায়। আর আজকেও শরীরটা খারাপ লাগছে, এই জায়গা থেকে এই জায়গাটা আমার প্রচণ্ড ব্যথা অনেক দিন ধরেই। একবার দুবার ডক্টরের কাছে গিয়েছি, কিন্তু একবার পরীক্ষা করানোর জন্য আলট্রাসাউন্ড লিখেছি, কিন্তু করানো হয়নি। তো মাঝে মাঝে এই ব্যথাটা ওঠে, জানি না কিসের জন্য। তো বাদ দাও, যাও ছাড়ো, মানুষ আমি এমনিতেই রোগী, সারা বছরটাই রোগ নিয়েই থাকতে হয়। তো চলো এখন আমি দেখাচ্ছি কোথায় গিয়েছি, কেন গিয়েছি বলছি। গিয়েছি হচ্ছে বাজারে, ঠিক আছে, বাজারে গিয়েছি 5000 টাকা নিয়ে। কি আনতে গিয়েছি, দেখাচ্ছি। এত এত শপিং করেছি। 5000 টাকা তোমাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে অনেক, কারণ অনেক দিন কষ্ট করে জমিয়েছি। তো কিনেছি দেখাচ্ছি। এই যে একটা নাইটি, এরকম একটা নাইটি আমি পরে আছি, লাল কালার, তো একই রকম প্রায়। এই দেখো, এটা আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে একটা দেখো, কেমন লাগছে কালারটা বলবে, ঠিক আছে? আমি না জানালাটা খুলতে পারছি না, কারণ ঘরটা পশ্চিম দিকে, তো পশ্চিম দিকেই তো রোদ্রুটা আসে, বুঝতে পারছো, তো সেদিক দিয়েই। এই দেখো, এই যে একটা, কেমন লাগছে বলবে কিন্তু। এরকম করে না তো, চুপ করে থাকো তো। এই যে একটা, সম্পূর্ণ খুলে আমি দেখাচ্ছি না, ঠিক আছে? এই দেখো, কেমন লাগছে কালার আর ডিজাইনগুলো কেমন লাগছে, ছাপাগুলো অবশ্যই বলবে। আর এই দেখো কি সোনা মা দুষ্টুমি করে না। এই দেখো একটা ব্লাউজ, সিম্পল ডিজাইন যাকে বলে। এই যে পিঠটা এরকম বক্স গলা, এই যে হাতাগুলো এরকম একটু হালকা কুচি সাইজের। তিনটে ব্লাউজই একই ডিজাইনের। আর এই যে একটা কালো, ভূতনি মানুষ, আরো ভূতনি নিয়ে এসেছি, ঠিক আছে? ঠিক আছে, এটা সাইজটা অনেকটা বড়, দেখো 36। এই দেখো 36, 36। আর এই যে এরকম একটা লাল একই রকম। আর মেয়েটা না আমার ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে তো এই জন্য। আর ফ্যানটা না চালিয়ে রেখেছি, প্রচণ্ড গরম। আর আমাদের বাড়ির উপরে বা সাইডে কোনো রকম গাছ নেই, এজন্য মানে আরও প্রচণ্ড গরম, এজন্য আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো দেখো তবুও প্রচণ্ড ঘেমে যাচ্ছি, তো প্লিজ একটু ফ্যানের শব্দটা মেনে নিও। আর এই যে শাড়ি, এই দেখো, এই হচ্ছে শাড়ি, খুলবো না, ঠিক আছে, এমনি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, একই রকম প্রায়। এই যে ক্যাটালগটা দেখো, এই যে ক্যাটালগের শাড়িটাই। মাম প্যাকেটটা পড়ে গেল শোনা, দেখতে পাচ্ছ? নিয়ে এসো তো শোনা, বেডের তলে পড়েছে। থাক আমি নিয়ে আসবো। এই যে একটা, দেখতে পাচ্ছ? একই রকম ডিজাইন প্রায়। তো একটাই এনেছি। আর এই দেখো ছায়া নিয়ে এসেছি কতগুলো ছায়া। তো বন্ধুরা এই দেখো কতগুলো ছায়া, এই যে আরো একটা বান্ডিল আছে, ঠিক আছে। এই দেখো এক বান্ডিল ছায়া নিয়ে এসেছি, দেখেছো কতগুলো? এখানে 12টা ছায়া আছে, এক বান্ডিল ছায়া, ঠিক আছে।
নাইটিও এক বান্ডিল, এইটা এক বান্ডিল, এই যে এইটা এক বান্ডিল, এই যে কালার আছে দেখো, এই দেখো, এই যে এইটা এক বান্ডিল, দেখেছো? একটা বান্ডিলে চারটে করে থাকে, ঠিক আছে? আর এই যে এক বান্ডিল ব্লাউজ এনেছে, ঠিক আছে, এক বান্ডিল ব্লাউজ। আর এই দেখো, এই ব্লাউজগুলোই হাফ বান্ডিল নিয়ে আসা হয়েছে। আর এই ব্লাউজগুলো আমি তিনটে এনেছি আপাতত, দুটো লাল একটা কালো। তো বন্ধুরা হচ্ছে কি, এগুলো একটাও আমার না, ঠিক আছে, একটাও আমার নিজের না। তো তোমাদেরকে শুধু দেখালাম যে কেমন লাগলো, ঠিক আছে। কালকে এগুলোই কেনার জন্য গিয়েছি, তো এগুলো একটাও আমার না, ঠিক আছে। তোমরা কোনোদিনই দেখতে পারবে না যে এগুলো একটাও আমি পরেছি। তো হয়তো পরে বলবে যে এতগুলো না জিনিস দেখালে একটাও তো পরা দেখলাম না। তো ঠিক আছে, একটাও আমার না, মানে একটাও আমার না, ঠিক আছে। তো এগুলো তো আমাকে এখন গোছাতে হবে। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার নিজের খুব হাসি পাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব নিয়ে আজকে আরেকটু কথা বলতে চাই, তোমরা সাবস্ক্রাইব করে আবার আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করছি, তোমরা এরকম সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবে না। আর সাবস্ক্রাইব যদি করতে হয় তাহলে মন থেকে করবে। যদি তোমাদের মন চায়, মন যদি বলে যে না আমি সাবস্ক্রাইব করে দিই, তাহলে সাবস্ক্রাইব করবে, আর না হলে সাবস্ক্রাইব করবে না। তোমাদের কাছে অনুরোধ, মন চাইলে সাবস্ক্রাইব করবে, না চাইলে করবে না, ঠিক আছে? ভালোবেসে সাবস্ক্রাইব করবে, মন থেকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি আর বাড়াচ্ছি না, ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।